রাত্রে খুব ক্লান্ত অবস্থায় যখন বিশ্রাম নিচ্ছিলাম, মহাসচিব মাত্র বিদায় হয়েছে প্রায় আটটা সাড়ে আটটা নয়টা বাজে, তখনই চূড়ান্তটা জানলাম। এবং তখন খুব খারাপ শুনছিলাম যে এমন জায়গায় স্টেপ করছে যেটা ছেলেটা বাঁচবে কিনা সন্দেহ। আমার মুখ থেকে কোনো শব্দ বেরোয় নাই। ঢাকা যাওয়ার পর শুনছি যে মোটামুটি ভাবে এত খারাপ না। কুমিল্লার তারা কোনো কথাই বলতে পারে না কি সিচুয়েশন, অর্থাৎ তারা আহতটা কত ডিপ এটা বের করতে পারে না। তবু যেই জায়গায় গেছে আল্লাহ বাঁচাইছে, আল্লাহর ইচ্ছা, একটু আর স্টেপ
এই কথা কই না,
সব আল্লাহর ইচ্ছা। এটা কোনো রাজনৈতিক শত্রুতা নয়, এটা কোনো দলীয় ব্যাপারও নয়। পরিষ্কারভাবে ছিনতাইকারীরা মোবাইল টান দিছে, যখন ধরা পড়ে গেছে বাঁচার জন্য তাকে তার স্টেপ করেছে।
গাই দিস.
সেদিন দুইশো মোবাইল গেছে,
জি।
সব মোবাইল যারাই নিছে মার পেটের থেকে তাকে অফিসারকে ডাকাইছি, এটা পনেরো দিনের মধ্যে সব মোবাইল চোরদের, যার যার মোবাইল অভিযোগ করলে পরে এটা তো হয়েছেই।
এটার একটা জিডি সেটা কি এফআইআর করে দিতেন না?
আর ভাই ফোন করি আজকে কথা বলবো আমি এটা।
কথা শেষ করুক, কথাটা বছর কথা শেষ করতে দেন না।
সুতরাং মোবাইল যখন নিছে মোবাইল ট্র্যাক করে তাকে যেমনি হোক উদ্ধার করবে। আমি এসবি চিফের সাথে এসপি সাহেবের সাথে কথা বলবো।
জি।
মামলার ব্যাপারে তোমাদের কিচ্ছু করো আমি দেখতেছি, চিকিৎসার ব্যাপারেও তোমাদের কিছু করো নাই, অবস্থা আমাকে জানাই।
জি স্যার।
দরকার করলে এখানে আরো আবার হসপিটালে ভর্তি করে দেবো যদি দরকার মনে করো, ঠিক আছে? আর বাকিটা দোয়া করো, খবর দেখো দেখো। ওর বাবা দেখলাম হাসতেছে, এটা আমার দেখে হাসতেছে।
ইনশাআল্লাহ দোয়া করেন।
আমাকে দেখলে মানুষ ছেলের ব্যথাও বলে যায়।
জি
যদি এরকম করুস
আলহামদুলিল্লাহ।
আমার ডাক্তার যখন ডাক্তার যখন হাত দিছিল ভিতরে ইয়ার করার জন্য, আরো গভীরে নাকি ছিল, আমাকে বলছে অনেক গভীরে।
প্রায় তিন ইঞ্চির মতো, প্রায় তিন ইঞ্চির মতো ঢুকছে।
তারপর ওরা ফেটি ফেটি দিয়ে সামনে গিয়ে করে পরে বলছে ঢাকাতে পাঠানোর জন্য। মানে অনেক খারাপ অবস্থা ছিল। হাত হাত ঢুকানোর পরে একটু আরো খালি ছিল।
আচ্ছা, আল্লাহ রক্ষা করছে, আল্লাহ রক্ষা করছে, আল্লাহ আল্লাহ রক্ষা করছে, সবাই দোয়া করেন।
আমাদের দোয়া মা বলবে দোয়া এখন সুস্থ আছে।
পানি এই পানি আনো, পানি পানি। এই ঘরে কে আছে? পানি আনো।
স্যার।
এটা।